কি হলো? কি আসছে? দাঁড়া, আমরা আমরা ওই আলোর কাছে দাঁড়াই। চ, আলোর কাছে, আলোর কাছে, এই আলোর কাছে। ছোট হাই করে দাও। একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এখন তো আমার সব কিছু আছে। এখনো সবাই বেরোয়নি, তারা বেরিয়ে গেল। হুম, তো আমরা চলে এসেছি, নেমেও গেছি। তো নামার পর আমার প্রচণ্ড মানে কষ্ট হচ্ছে, এতটা জার্নি করা অভ্যাস নেই, খালি আটকা উঠছে। জল কিনতে গেছে। তো জলটা খাওয়ার পর শরীরটা এখন ঠিক লাগছে। এবার কিন্তু আমরা একটু ঘুরবো, আর ঘোরার পর তারপরে কিন্তু আমাদের টিফিন দিয়ে দেবে। ওখানে কিন্তু টিফিনটা রেডি করছে, আর রাজ গেছে সব ফচকেদেরকে নিয়ে কে কী খাবে সেইটা দেখতে। আর ওখানে কিন্তু রিক ফোন নিয়েই ব্যস্ত। আর এখানে কিন্তু সবাই এসেছিলাম, আর আজকে কিন্তু খুবই মজা হয়েছে। আর এখানে কিন্তু দাদু এসেছিলো, ঠাকুমা আসতে পারেনি, তার কারণ হলো ঠাকুমার শরীরটা খুব একটা ভালো নেই। আর এই তো দাদু এসেছে, আর দাদুকে বলছি কেমন লাগছে বলো তোমার ঘুরতে, বলছে আমার খুবই ভালো লাগছে।
মাতার মন্দির রয়েছে, মাকে দর্শন করুন। সমুদ্র সৈকত ব্যবসায়ী সমিতি বড় ঠাকুর ও কালী মাতার মন্দির রয়েছে, দর্শন।
আর আমার মেজদিও গিয়েছিল। আমার মেজদির যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য ও তো বাস থেকে নামেনি, ওই জন্য মা তো ওর জন্য খাবার কিনে নিয়ে যাচ্ছে, কারণ সকাল থেকে আমরা কেউ কিছু খাইনি। আর ওইদিকে তো আমাদের টিফিনটা তৈরি হচ্ছে, যতক্ষণ টিফিনটা তৈরি হচ্ছে ততক্ষণ সবাই তো ওই বিস্কিট কেক এইসবই খাচ্ছিল। আর এই যে দুজন মিলে গেছে ওইখানে আমার মায়ের কাছে।
হ্যাঁ কি বললো? আমি তো আর বনি, আমাকে দিচ্ছে না।
আর এদিকে যেহেতু বসার জায়গা ছিল না, সবাই গাড়িতেই বসেছিল, আর তারপর তিরপল পাতা ছিল সেখানেই সবাই বসেছিল। আর আমরা ওইখানটায় বসিনি, আমরা একটু যাচ্ছিলাম ফাঁকার জায়গায় একটু বসতে। আর এখানে কিন্তু অনেক কটাই বসার সিট করা ছিল, আর সেখানেই আমরা যাচ্ছিলাম। আর
কিরম মাথা ফাথা ঘুরছি মায়ের কাছে আছে।
জলের বোতলটা কি করলি?
ঠিকই বলেছে, বকখালি পুরো খালি, কিছু নেই।
আমলকি আছে?
আমলকি তো তোর
হাই করে দাও তো মিষ্টি মা। কি করবি? এই জলের বোতলটা ভর্তি করে নিলেই তো হয়ে যায়। একটু ঝোল দিয়ে দে। থাক থাক। আ পর দি। কি গরম রে।
বাপি ফোন করেছে, এই দেখ বাপি ফোন করেছে।
সে তাদের বড়দের সঙ্গে বল খেলতে চলে গেছে, তাদের সঙ্গে ফুটবল খেলতে চলে গেছে।
তো টিফিন করা হয়ে গেছে, এবার আমরা দাঁড়িয়ে আছি, যাবো হচ্ছে সমুদ্রের ওখানে, কিন্তু এখনো কেউ আসেনি। I love you মামাম।
I love you, Mom.
হুম, তুমি কি খাচ্ছ?
চকলেট.
এখন আমরা যাচ্ছি সাইট সিন দেখতে, সাইট সিন না সমুদ্র দেখতে, তাই তো মিষ্টি? সবাই আসছে আমাদের পিছনে সবাই।
পুটি টাক ফাটাবো এবার।
এই হলো কাকিমা। তুই সানগ্লাসটা আনোনি কেন? এই হচ্ছে আমার মা। হাই, মিষ্টি বলো, মজা হচ্ছে মামা? মজা হচ্ছে। তাহলে আসবি না বললি?
এই এই হেঁটে হেঁটে চল, এই হেঁটে হেঁটে চল, এই হেঁটে চল, হেঁটে হাঁট।
প্রচুর রোদ, প্রচুর রোদ। তাহলে তো এখানে হোটেল পেয়ে যাবে। ব্যাস কান্না শুরু।
হাই আর ভিডিও করছে, তুই চ কোলে চ কোলে চ, ভিডিও করছে।
তো এখানে অনেক দোকান পেয়ে যাবেন, সামনেই সমুদ্র।
বেজি বেজি
কাঠবিলালি, ওই কাঠবিলালি
এই ছুটবি নি, ছুটবি নি, ছুটবি নি,
বালি
ছুটতে বারণ করছি ওদের।
বালি ঢুকে যাবে পুটি।
জুতোয় ঢুকে গেল। ও আমি যা,
এ এই তোকে তো বারণ করছি, তা কি করবে, বসে থাকবে?
তোমাদের জন্য কি বসে থাকবো নাকি?
দেখি ফোন করে কোন দিকে গেছে,
তুই এখানে খুঁজে পাবি কোন দিক গেছে না গেছে।
ফোনটা করি দাও।
এটা চলে এসেছি কিন্তু সমুদ্র দেখতে পাই, শুধু বালি। কিন্তু যত এগোচ্ছি কিন্তু হাওয়া আছে।
ফটো ফটো করে মাথা মাথা খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, দাদু কোথায়? দাদু চলে গেল।
আজকের দিনটা কিন্তু আমরা সবাই মিলে খুবই আনন্দ করেছিলাম, কারণ এই ফার্স্ট টাইম আমরা সবাই ফ্যামিলি মিলে গিয়েছিলাম। হ্যাঁ, আমার মেজদির একটু মনটা খারাপ ছিল, কারণ আমার মেজদির শরীরটাও ভালো ছিল না, আর ওর বড় আসতে পারেনি তাই জন্য। আর তারপরে কিন্তু আমার বাবাও আসতে পারেনি একটা কারণের জন্য। তো আমরা খুবই মজা করেছি। আর এদিকে দেখো রাজ তো এখানে দুজনের নাম লিখতেই ব্যস্ত ছিল।
হ্যাঁ, ও জলে একটু হাত দিক না।
টাবু
হ্যাঁ, হয়ে যাচ্ছে, এমনি চলে যাচ্ছে।
ওমা একটু পা ভেজা।
ভালো হবে, ভালো হলে সবাই মিলে তুললে তুমি
এরি
আর এদিকে তো আমরা চলে এসেছিলাম হচ্ছে এইখানে যেগুলো দোকান ছিল সেখান থেকে বড়দি কিছু জিনিস নিচ্ছিল, যেমন কানের হার, আরও সব ঘর সাজানো জিনিস। তো ওর সাথেই এসেছিলাম, ও তো বললো চ কোনটা নেবো দেখে দিবি, তাই জন্য ও এলাম। আর ও কিন্তু আমাকে একটা কানের কিনে দেবে বলছিলো, কিন্তু আমার সেটা ভালো লাগেনি বলে আমি ওখান থেকে কিছুই কিনিনি। আর এখানে কিন্তু অনেক দোকান তোমরা পেয়ে যাবে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে কেনাকাটা করতে।
আমরা এখন সাইট সিন দেখতে যাব, এই কজনই যাব। আসছে আমার বড়দি। কই রে তারা এখন?
ঘরে বসো, রাস্তা ছাড়ো।
কি বললাম? Thank you আমাকে অ্যাক্টিং করার জন্য। অ্যাক্টিং কুইন।
Welcome বলো এটা।
তুই কোথায় যাচ্ছিস? কোথায়?
আমি বকখালি ঘুরতে এসেছি।
ওয়াও, ভিউ দেখো,
এটা হচ্ছে হেনরি আইল্যান্ড।
Henry island.
স্ট্রাইকের মতন বুটি আছে বুঝলেন, এগুলো ছোট ছোট। এবার সেই কৌটো থেকে আপনাকে একটা গুটি তুলতে হবে।
আচ্ছা, যার যেটা উঠবে সেই অনুযায়ী সিরিয়াল হবে, মানে যে আগে এসে যে আগে হবে তা না।
এটা ঝিল, এটা এটা কি একটা পার্ক নাকি?
ওই পঞ্চাশটার পরে যারা আসবে তারা ওই একটা আবার
মাছ চাষ আচ্ছা, প্রথম পঞ্চাশ এ হোমস্টে না?
ছোট ছোট, সেখানে কি সুন্দর ছোট ছোট।
এগুলো কত করে নেয় জানো পার নাইট?
মনে হচ্ছে তো দেড় হাজার টাকা নন এসি।
এ ওখানে একটা সেই ইয়ের মতো করা আছে, দ্বীপের মতো।
কত?
খাবার দাবার আলাদা।
হ্যাঁ, কত নেয়?
পার্টির দেড় হাজার টাকা নন এসি।
অভ্যাস করিস। হ্যাঁ,
কে ওকে বলে নে, ও দিদা
তুই হাঁটতে চাস নি কেন রে মিষ্টি? হাঁটবি তো, তবে তো শরীর ভালো থাকবে।
ও লজ্জা,
না
ওকে নাকি নায়িকা লাগে।
ও নাই লাগছে।
তোকে কে বললো নায়িকা লাগছে? তোকে আনু পাগলির মতো লাগছে।
রানু পাইকার।
রানু পাইগার নাকি?
রানু মন্ডল।
ওই রানু পাইগার।
তোমার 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 মায়ের নাম রানু বাড়াইছি, তাই জন্য আমি বলছি।
ও তোমার মায়ের নাম রানু করাই তো। আর এর মায়ের নাম কি রে? রাজের মায়ের নাম কি?
রাজের মা দিদা।
নাম জানে না, দিদা।
এখানের মধ্যে সাইট সিন বলতে গেলে এই যে সুন্দরবনের মতো যে বনের মধ্যে থেকে যেতে হবে, যাওয়ার পর একটা সমুদ্র দেখতে পাবে, সেই সমুদ্রের জলটা হচ্ছে দুরকম কালার। আর এখানে একটা প্রবলেম হয়ে গেছে, তাই সেই প্রবলেমটা হলো আমার ফোনের ব্যাটারি একেবারে লো হয়ে গেছে, ওই জন্য তো এইসব ভিডিওগুলো দেখতে পাচ্ছ। এটা কিন্তু রিকের ফোনে করা, খুব একটা ভালো মানে আসেনি, আমি এডিট করার সময় তো দেখতে পেলাম। তো যা
দুটো জলের রং আলাদা।
সমুদ্র, হ্যাঁ ওই
ধারের দিকে সাদা, সেদিকে নীল।
হ্যাঁ
নীল যমুনা,
সমুদ্রের জল তো নীল।
খুব সুন্দর।
নীল যমুনা জল যেখানটা দেখো, ওই
কি আইল্যান্ড, হেনরি আইল্যান্ড।
ও আইল্যান্ড,
যেখানে নীল জল দেখো কত সুন্দর।
আর হলুদ দল।
ওই আইল্যান্ড,
এই তো আইল্যান্ড।
হলুদ জল কোথায় দেখতে পেলি তুই?
এই সেইটা আইল্যান্ড
হ্যাঁ
যে সবাই যেটা বলে
একদম ছোটটা।
ফ্রেজারগঞ্জ। আমরা এখন এখানেই আছি। এই বায়ুকলগুলো আমরা দূর থেকে দেখতে পাচ্ছিলাম, এখন পুরো সামনে থেকে দেখা যাচ্ছে। আর এই ভিউটা কিন্তু খুব সুন্দর। ওখানে তো ফটো তুলছে। আমরা মৎস্য বন্ধন সাইট সিন দেখতে। আমার ফোনে ব্যাটারি লো। এটা হলো রিকের ফোনের ভিডিও, কেমন হচ্ছে বুঝতে পারবো না, এডিট করার সময় বুঝতে পারবো। কোন দিকে? কি দেখি ভ্যাসেল?
আবার সেই যেতে হবে অনেক
না না এইটাই মনে হয় সামনে নাকি।
মাছ ধরা, এটা নাকি দেখতে
মাছ ধরছে কি ওইটাই? সত্যি সত্যি
যদি এরকম হয় তাহলে আর গিয়ে লাভ নেই, বুঝেছো?
দেখে জিজ্ঞাসা করে নে, বলে এরকমই কি? নাহলে বেকার হাঁটা, প্রচুর হাঁটা। সেইখানটায়
কি দেখবি এখানে?
তো নদীর মতো।
তারা মাছ ধরতে যায় কিভাবে সেইটা।
আমাদের সাইট সিন করতে নিয়েছিল হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা তোমরা শেয়ারেও যেতে পারো, মানে একটা টোটোতে যতজন ধরবে ততজনই যেতে পারবে। তো আরও কয়েকটা সাইট সিন ছিল, তো আমাদের সাইট সিন তেমন একটা ভালো লাগেনি। তো এখানে খাবার জন্য ফোন করছিল, তো আমরা এখানে চলে এসেছি খেতে, মানে খাবার জন্য। আর আমরা তো খেতে বসে গেছি, আর এখানে কিন্তু সবাই খেতে বসে গেছিলো, আর সবাই কিন্তু আমাদের জন্যই অপেক্ষা করছিল, মানে আমরা আসিনি বলে কেউই খেতে বসেনি।
এই সেখানে গিয়ে বসো না আলি।
আমি এই মিঠাই, মিঠাই।
আজকে পিকনিকের মেনু কী ছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই ছিল হচ্ছে ভাত, আর তারপরেই ছিল হচ্ছে ভেজ ডাল, তাতে ভেজিটেবলস তো দেখতেই পাচ্ছ ভরে ভরে দিয়েছিল। তারপরে ছিল হচ্ছে এখানে আলু পোস্ত, আর ডাল আলু পোস্ত তো খুবই ভালো হয়েছিল, কিন্তু এখানে একটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে লেবু। লেবুটা হলে আরও সুন্দর ভালো লাগতো, কিন্তু লেবুটা নেই আর কি করা যাবে। তো এই দিয়েই খেতে বসে গিয়েছিলাম। আমি কিন্তু খুব একটা কিছু খেতে পারিনি, একবারেই ভাত নিয়েছিলাম, সেটাও ভালো মতো আমি খেতে পারিনি। তারপরে ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি, সেটা আমাকে রাজ তুলে দিয়েছিল, কিন্তু আমি খাইনি, কারণ আমি নিইনি। রাজ খাবে না বলে তুলে দিয়েছিল, কিন্তু আমি খেতে পারিনি। আর এখানে দিয়েছিল হচ্ছে মাছের ঝাল, আর তারপরে ছিল চিকেন। চিকেনটাও আমার খুব একটা ভালো লাগেনি, তাই জন্য আমি আর খেতে পারিনি।
তো আমাদের পিকনিক করা হয়ে গেছে, এবার আমরা গাড়িতে উঠবো। অনেকই ঘুরেছি, আর সাইট সিন তোমরা বেকার পয়সা খরচা করে না আসাই ভালো।
গাড়ি তো ছেড়ে দিয়েছে, আর এখানে কিন্তু আমরা সবাই গাড়ির মধ্যে উঠে গেছি। সাড়ে পাঁচটা নাগাদ গাড়িটা ছেড়ে দিয়েছিল। আর এখানে কিন্তু টিফিন দিয়ে দিচ্ছিল গাড়ি ছাড়ার পর, ছাড়ার কিছুক্ষণ পর থেকে টিফিনটাই সবাইকে দিয়ে দিচ্ছিল। এখানে কিন্তু দিচ্ছে কড়াই আলু সিদ্ধ, তারপরে ছিল মুড়ি। আর আমরা কিন্তু টিফিন নিইনি, কারণ আমাদের পেট পুরো ভরা। আর তোমাদের আজকে ভিডিওটা সবটা মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.